এখন আমরা যেই খেলাটি দেখছি সেটা হচ্ছে বিস্কিট দৌড়। দেখা যাক কে খেতে পারে, যে আগে খাবে। এখানে তাসনিমকে আমরা দেখতে পাচ্ছি খাচ্ছে সে, কিন্তু নাগাল পাচ্ছে না। এই সাহাবা ওই চলো কাম বানাই দিছিল, এবার খাইতে না, এবার চলতো না, এবার লড়বো বিস্কুট। হ্যাঁ, দাঁড়ায় জায়গায় জায়গায় দাঁড়ায় খাইতে হবে, জায়গায় দাঁড়ায়, জায়গায় খাই জায়গায় বেড়ে। সুন্দর এবং আকর্ষণীয় একটি খেলা। হাজী আবুল হাশেম পাবলিক স্কুল মাঠে এবার জমজমাট জমকাল অনুষ্ঠান হতে যাচ্ছে আগামী পাঁচ, ছয় এবং সাত তারিখ। সকলকেই হাজী আবুল হাশেম পাবলিক স্কুল মাঠে এসে খেলা দেখার জন্য আহ্বান জানাচ্ছি। আশা করি আমাদের অনুষ্ঠান এবার সবচেয়ে ভালো হবে ইনশাল্লাহ।